প্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখন আমরা সমাধান করব অনুশীলনী নয় দশমিক দুইয়ের ত্রিকোণমিতির তেইশ নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে সমাধান করো sine theta plus cos theta equal one, অর্থাৎ এই থিটার মান আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এই মানটা নির্ণয় করতে যাই তাহলে আমাদের হয়তো এই সাইন থিটা দিয়ে নির্ণয় করতে হবে অথবা এই কস থিটা দিয়ে নির্ণয় করতে হবে। তাহলে আমরা অঙ্কটা যদি শুরু করি, দেখো আমরা সাইনকে হয়তো কস বানাবো অথবা কসকে সাইন বানাবো। সাইন থিটা ওয়ান, এই প্লাসের কস থিটা যদি সমানে এই পাশে আসে সাইন সাইড চেঞ্জ করে তাহলে হবে কস থিটা। এবার দেখো আমরা সূত্র জানি যে sine square plus cos square সমান ওয়ান, কিন্তু এখানে কোনো স্কয়ার নাই, সুতরাং আমরা কি করব, এই উভয় পাশকে বর্গ করব, বা sine square theta one minus cos square theta. আমরা লিখব উভয় পক্ষকে বর্গ করি, অর্থাৎ আমরা এই সাইনকে করলাম সাইন স্কয়ার এবং ওয়ান মাইনাস cos স্কয়ারকে করলাম ওয়ান মাইনাস cos থিটাকে করলাম cos square. তাহলে সাইন স্কয়ার একটা সূত্র আছে, আমরা জানি যে সাইন স্কয়ার, এই পাশে আমি একটু লিখে দেখি, সাইন স্কয়ার সমান one minus cos square theta. Sine square theta সূত্র আছে one minus cos square theta. তাহলে আমরা কি করব, এই সাইন স্কয়ারের জায়গায় আমরা কি করব, লিখব one minus cos square theta. এরপরে আমরা যদি এটাকে আমরা সূত্রে one minus cos square one minus cos theta স্কয়ারকে আমরা সূত্র বসাই, অর্থাৎ আমরা যদি লিখি যে a square minus two a b plus b square, তাহলে আমরা যদি লিখি one square minus two one cos theta plus cos square theta, অর্থাৎ আমরা a minus b whole square সূত্রটা যদি বসে a square minus two a b plus b square, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলাম। তাহলে আমরা যদি লিখি বা one minus cos square theta equal one minus two একে টু, টু এর সাথে cos theta গুণ করলে two cos theta plus cos square theta. এবার আমরা সবগুলো যেহেতু সমাধান করব, সবগুলা উপাদান আমরা বাম পক্ষে নিয়ে আসব। তাহলে আমরা লিখি বা one minus cos square theta mine প্লাসের ওয়ান এই পাশে আসলে মাইনাসের ওয়ান, মাইনাসের টু cos এই পাশে আসলে প্লাসের cos theta, প্লাসের আসলে মাইনাসের cos square theta সমান ডান পাশে শুধু জিরো। এবার আমরা দেখতে পাচ্ছি যে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান আমরা কেটে দেই, মাইনাসের cos square theta মাইনাসের cos square theta, তাহলে লিখতে two minus minus two cos square theta plus two cos theta zero. আমরা মাইনাস টু আছে cos square theta আছে, এখানেও টু cos square theta আছে, তাহলে আমরা যদি minus two cos theta common নিই তাহলে এখানে মাইনাস গেল, টু বাদ গেল, cos theta বাদ গেলে থাকে কি একটা cos theta plus minus common নেওয়ার কারণে এই প্লাস হবে মাইনাস অথবা প্লাসে মাইনাসে মাইনাস। এখান থেকে যদি আমরা টু cos theta common নিই তাহলে থাকবে কত ওয়ান, তাহলে ইকুয়াল যদি আমরা উভয় পক্ষকে ভাগ করি তাহলে থাকে মাইনাস টু উঠে গেলে cos theta cos theta মাইনাসের ওয়ান ইকুয়াল জিরো, যে cos theta equal zero অথবা cos theta minus one equal zero। তাহলে আমরা যদি লিখি সুতরাং cos theta zero বা এখন আমরা দেখব যে cos theta zero এর মান কত, তাহলে cos theta zero চার theta zero মান cos ninety degree. তাহলে উভয় পাশে যদি cos উঠে যায় তাহলে আমরা লিখতে পারি থিটা সমান কত নাইনটি ডিগ্রি। তাহলে আমরা পাইলাম থিটা সমান নাইনটি ডিগ্রি, অথবা এই পাশে যদি আমরা লিখি অথবা আরেকটি cos theta cos theta minus one equal zero, বা আমরা লিখতে পারি cos theta minus এর এই পাশে আসলে কি হলো প্লাস, তাহলে cos theta one degree মান হলো cos zero degree. তাহলে উভয় পাশে cos যদি আমরা তুলে দিই তাহলে থিটা সমান থিটা সমান জিরো ডিগ্রি। অর্থাৎ আমরা সমাধান করলাম যে থিটার মান হবে নির্ণয় সমাধান নির্ণয় সমাধান theta equal zero degree ninety degree. প্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এখন আমরা সমাধান করব অনুশীলনী নয় দশমিক দুইয়ের চব্বিশ নম্বর অঙ্ক, এখানে বলা হয়েছে cos square theta minus sin square theta equal two minus five cos theta। তাহলে আমরা তেইশ নম্বর অঙ্কের মতোই বলেছি যে এখানে সাইন আছে, সাইনকে আমরা প্রথমে cos তৈরি করব, এরপরে অঙ্কটি সমাধান করব। তাহলে আমরা যদি লিখি বা cos square theta minus sin square সূত্র কি আমরা দেখেছি one minus cos square theta, sin square সূত্র হলো one minus cos square theta equal two minus five cos theta এখানে আমরা রেখে দিলাম। এরপরে বা আমরা যদি লিখি cos square theta minus one minus minus plus cos square theta, এই প্লাসের টু এই পাশে আসবে মাইনাস, এই মাইনাসের ফাইভ cos theta এই পাশে আসবে প্লাসের five cos theta equal zero। Same আগের অঙ্কের মতোই আমরা এক পাশে সবগুলা উপাদান নিয়ে আসলাম, শুধু ডান পাশে থাকলো জিরো। এরপর আমরা দেখতে পাচ্ছি cos square theta প্লাসের cos square theta প্লাসের, তাহলে আমরা লিখলাম এক একটা দুইটা cos square theta. এরপর আমরা প্লাসের ফাইভ cos theta মাইনাসের টু আর মাইনাস ওয়ান মাইনাসের থ্রি ইকুয়াল জিরো। এবার আমরা দেখতে পাচ্ছি যে এটাকে আমাদের কি করতে হবে, মিডল টার্ম করতে হবে, মিডল টার্ম করতে হবে। তাহলে মিডল টার্ম করলে মিডল টার্মের নিয়ম হলো প্রথমটা এবং শেষেরটা গুণ করলে যা হয় মাঝখানেরটাকে ভেঙে গুণ করলে একই রকম হবে, কিন্তু যোগ অথবা বিয়োগ করলে মাঝখানেরটা ঠিকই থাকবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিন দুগুণে কত ছয়, তাহলে সিক্স cos square theta হতে হবে এই ফাইভ কে ভেঙে। তাহলে আমরা লিখব two cos square theta plus five six cos theta minus cos theta minus three equal zero। এবার তোমরা দেখো আমরা কি করেছি, ছয় আর এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে ছয় এক ধরবো, ছয় একে ছয়, আর cos theta আর cos theta গুণ করলে cos square, অর্থাৎ এই প্রথমটা শেষেরটার গুণফল, অর্থাৎ তিন দুগুণে ছয় cos square theta মিলেছে। আবার আমরা যদি যোগ প্লাস সিক্স cos theta থেকে মাইনাসের একটি cos theta বাদ দিলে ফাইভ cos theta. এবার আমরা এই দুইটা থেকে একটা কমন নেব, এই দুইটা থেকে কমন নেব। তাহলে আমরা এখান থেকে টু আছে, এখানে তিন দুগুণে ছয়, এখানে cos theta square theta আছে, cos theta আছে, তাহলে আমরা কমন নিতে হবে টু cos theta. তাহলে এখান থেকে যদি আমরা টু cos theta বাদ দিই, টু টু বাদ cos square থেকে cos theta বাদ গেলে তাহলে cos theta plus এখানে দুই দ্বারা আমরা ছয়কে ভাগ করলে তিন, cos theta আগে নিয়েছি তাহলে cos theta আসবে না, মাইনাস এখানে দুইটার মধ্যে একটাও মিলে না, না মিলার কারণে আমরা কমন নেব কি ওয়ান। তাহলে যদি ওয়ান কমন নেই তাহলে থাকে cos theta মাইনাসে মাইনাসে প্লাস তিনের তিন। তাহলে আবার একটা জিনিস খেয়াল করো, কমন নেওয়ার পর আমাদের অবশ্যই ব্রেকেটের দুইটা থ্রি cos theta প্লাসের থ্রি। তাহলে এবার আমরা এই দুইটা পদ থেকে যদি cos theta প্লাসের থ্রি কমন নিই তাহলে থাকে two cos theta, two cos theta মাইনাসের ওয়ান ইকুয়াল জিরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি হয় cos theta plus equal zero অথবা two cos theta minus equal zero. তাহলে আমরা যদি লিখি সুতরাং cos theta প্লাসের থ্রি ইকুয়াল জিরো বা cos theta প্লাসের থ্রি পাশ আসলে মাইনাস। এবার আমরা চার্টের মধ্যে দেখতে পাই পাচ্ছি যে মাইনাসের কোনো মান নেই, সুতরাং cos থিটার মধ্যে না যে কোনো অনুপাতে মাইনাসের কোনো মান নেই, সুতরাং আমরা মাইনাস থ্রি কে গ্রহণযোগ্য নয় বলে লিখে দিব। তাহলে আমরা এখানে লিখব গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? যেহেতু মাইনাস থ্রি কোনো cos থিটার মধ্যে মাইনাস থ্রির কোনো মান নেই। অথবা আমরা এই পাশে লিখবো আবার অথবা অথবা two cos theta minus one, two cos theta theta minus one equal zero, বা আমাদের টু cos theta মাইনাসের ওয়ান এই পাশে আসলে কি হবে প্লাসের ওয়ান, বা আবার এই টু গুণ আকারে আছে, তাহলে আমরা cos theta যেহেতু মান বের করব তাহলে টু গুণ থেকে এসে ভাগ হবে উপরে ওয়ান। তাহলে আমরা দেখব যে চার্টের মধ্যে cos theta, চার্টের মধ্যে দেখতে পাচ্ছি cos থিটার মধ্যে হাফের মান হলো ষাট ডিগ্রি, তাহলে cos theta cos ষাট ডিগ্রি। সুতরাং উভয় পাশ থেকে যদি আমরা cos উঠিয়ে দিই তাহলে আমরা লিখতে পারি থিটা সমান ষাট ডিগ্রি। তাহলে নির্ণয়ের সমাধান থিটা সমান ষাট। প্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী নয় দশমিক দুই এর সেট ফাংশনের পঁচিশ নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে সমাধান করো two sine square theta plus three cos theta minus three equal zero. তাহলে আমরা বারবার তাহলে আমরা জানি যে আগে অঙ্কে আমরা শিখেছি যে সাইন স্কয়ার থিটাকে আমরা কি করব, প্রথমে cos square থিটায় রূপান্তর করব। তাহলে যদি আমরা লিখি বা টু, আমরা জানি সাইন স্কয়ার থিটার সূত্র হলো one minus cos square theta plus three cos theta মাইনাসের থ্রি ইকুয়াল জিরো। এবার দেখো আমরা যদি এটা গুণ করি তাহলে দুই একে দুই minus two cos square theta plus যা আছে তাই থ্রি cos theta মাইনাসের থ্রি ইকুয়াল জিরো। তারপরে আমরা কি করব, two cos square theta plus এর থ্রি cos theta, এখানে তো মাইনাসের থ্রি আর প্লাসের টু, তাহলে থাকে বিয়োগ করলে মাইনাসের ওয়ান জিরো জিরো। মাইনাসের থ্রি থেকে প্লাসের টু যদি আমরা বিয়োগ করি তাহলে মাইনাসের ওয়ান। এবার আমরা দেখতে পাচ্ছি minus two cos square theta plus three cos theta minus one, যেহেতু মাইনাস আছে সুতরাং আমরা মিডল টার্ম করতে পারতেছি না, তার এই কারণে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। তাহলে মাইনাস ওয়ান দ্বারা করলে গুণ করে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে থাকে plus cos square theta plus হবে minus three cos cos theta minus হবে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। অর্থাৎ মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে প্রত্যেকটা চিহ্ন কি হবে, পরিবর্তন হবে। তাহলে আমরা এখানে নোট দিব মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই, এখানে নোট দিয়ে দিবে যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই। তাহলে এটাকে আমরা এখন কি করবো, মিডল টার্ম করবো। এই মাঝখানে থ্রি cos থিটাকে আমরা ভাঙবো, হবে টু cos square theta. তাহলে আমরা যদি two cos square theta minus two cos theta minus cos theta, অর্থাৎ দুই একে দুই cos theta আর cos theta গুণ করলে cos square theta, আর এখানে হলো মাইনাসের দুইটা আর মাইনাসের একটা মাইনাসের তিনটা, প্লাসের ওয়ান এর ওয়ান। মিডল টার্মের নিয়ম হলো শুধু মাঝখানেরটা আমরা ভাঙবো, প্রথমটা এবং শেষেরটা ঠিক থাকবে। তাহলে আমরা এখন এই জোড়ার মধ্যে এই জোড়ার মধ্যে কমন নেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে টু, এখানে টু আছে, এখানে টু আছে, এখানে cos square আছে, এখানে cos আছে, তাহলে আমরা কমন নিতে পারব টু cos theta. তাহলে যদি আমরা টু cos theta common নেই তাহলে থাকে এখানে cos theta minus, এখানে টু cos theta যদি কমন যায় তাহলে থাকে ওয়ান। এবার এখানে আমরা মাইনাস দেখব এই দুইটার মধ্যে কোনো কমন যায় কিনা, যেহেতু এই দুইটার মধ্যে কোনো সংখ্যা মিলে না সুতরাং আমরা কমন নিব কি ওয়ান। তাহলে cos theta প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। এবার খেয়াল রাখবা অবশ্যই কমন নেওয়ার পর ব্রেকেটের দুইটা মিলবে, তাহলে one cos theta minus one cos theta minus one, আমরা এই দুইটা থেকে একটা কমন নেব। তাহলে লিখি যদি আমরা cos theta minus one, এখানে থাকে কি টু cos theta minus one. তাহলে আমরা দেখতে পাচ্ছি টু cos theta minus one equal zero. তাহলে এত সমান জিরো এবং এত সমান জিরো, অর্থাৎ cos theta minus one zero, two cos theta minus one সমান জিরো। তাহলে আমরা যদি এই পাশে একটু লিখি হয় বা সুতরাং cos theta minus one equal zero বা cos theta minus এর এই পাশে আসলে প্লাস, তাহলে আমরা দেখব যে cos এর মধ্যে ওয়ান এর মান কত, তাহলে cos এর cos শূন্য ডিগ্রি, সুতরাং উভয় পাশে থেকে cos উঠিয়ে দিলে থিটা সমান কত শূন্য ডিগ্রি। অথবা অথবা আমরা যদি লিখি two cos theta minus one equal zero বা টু cos theta minus একটা এই পাশে আসলে প্লাস, আর দুই গুণে থেকে কি হবে ভাগ, তাহলে লিখবো cos theta equal one by two. এবার দেখো cos এর মধ্যে হাফ কত, তাহলে cos এর মধ্যে হাফ আছে ষাট degree, cos theta equal cos ষাট ডিগ্রি, cos ষাট ডিগ্রি। আগের অঙ্কের মতোই আমরা কি উভয় পাশে cos যদি আমরা তুলে দিই তাহলে সুতরাং থিটা সমান কত ষাট ডিগ্রি। এবার উত্তর লেখার সময় এখানে বলা হয়েছে যে প্রশ্নের মধ্যে থিটা সমান সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হবে শূন্য থেকে বড় এবং নব্বই থেকে ছোট, যেহেতু শূন্য সুতরাং শূন্য গ্রহণযোগ্য নয়, থিটা সমান ষাট ডিগ্রি কোণ। আমরা উত্তর লিখতে পারি থিটা সমান ষাট ডিগ্রি। প্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী নয় দশমিক দুই এর ছাব্বিশ নম্বর অঙ্ক। এখানে বলা হচ্ছে tan square theta minus one plus root three tan theta plus root three equal zero, অর্থাৎ আমরা থিটার মান নির্ণয় করব। তাহলে আমরা যদি লিখি tan square theta minus এই ওয়ান দ্বারা টেনকে গুণ করলে টেন থিটাকে tan theta plus minus minus root three দ্বারা গুণ করলে root three tan theta plus root three equal কত জিরো। এবার আমরা এই দুইটা থেকে কমন নেব এবং এই দুইটা থেকে কমন নেব। তাহলে আমরা এখান থেকে টেন স্কয়ার থিটা, এখানে টেন থিটা, তাহলে টেন থিটা যদি আমরা কমন নেই তাহলে এখানে লিখবো tan theta minus one minus, এখানে রুট থ্রি আছে, এখানে রুট থ্রি আছে, তাহলে রুট থ্রি যদি আমরা কমন নিই tan theta minus common plus minus minus one. তাহলে আমরা আগেই বলেছি যে কমন নেওয়ার পরে ব্র্যাকেটে দুইটা একরকম হবে, তাহলে আমরা এবার common tan theta minus one into Tan theta minus root three equal zero. তাহলে আমরা লিখতে পারি এত সমান জিরো এবং এত সমান জিরো হয় tan theta minus one equal zero বা tan theta equal minus এর পাশে আসলে কি হয় প্লাস, বা আমরা লিখতে পারি যে এখন দেখবো আমরা tan theta চার্টের মধ্যে ওয়ান এর মান কত, তাহলে tan theta চার্টের মধ্যে ওয়ান এর মান হলো ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে লিখবো tan forty five degree. Tan forty উভয় পাশ থেকে যদি আমরা tan তুলে নিই, সুতরাং থিটা সমান ফর্টি ফাইভ ডিগ্রি, থিটা সমান ফর্টি ফাইভ ডিগ্রি। আমরা যদি এ পাশে লিখি অথবা অথবা আমরা যদি লিখি tan theta minus root three equal zero বা tan theta minus root three পাশে আসলে প্লাস রুট থ্রি, তাহলে আমরা দেখব tan থিটার মধ্যে রুট থ্রি মান কত। তাহলে আমরা দেখতে পাই tan থিটার মধ্যে রুট থ্রি মান হলো ষাট ডিগ্রি, তাহলে লিখবো আমরা tan সিক্সটি ডিগ্রি বা ষাট ডিগ্রি। সুতরাং উভয় পাশ থেকে যদি আমরা tan তুলে নিই তাহলে থিটা সমান সিক্সটি ডিগ্রি। তাহলে নির্ণয় মান আমরা লিখব নির্ণয়ে সমাধান থিটা সমান forty five degree sixty degree. সমাধান করব অনুশীলনী নয় দশমিক দুই সাতাশ নম্বর অঙ্ক, মান নির্ণয় করে। এখানে দেওয়া আছে three cot square theta sixty degree plus one by four cosec square theta thirty degree plus five sine square forty five degree minus four cos square sixty degree. এখানে আমরা মান নির্ণয় করবো, এই অঙ্কটা সম্পূর্ণই চার্টের উপর নির্ভর করবে। তাহলে আমরা লিখবো এখানে থ্রি, আমরা cot sixty degree মান চার্টে দেওয়া আছে গুণ one by root three square আছে স্কয়ার স্কয়ার প্লাস এখানে ওয়ান বাই ফোর আমরা লিখলাম, কোসেক থার্টি ডিগ্রি মান হলো টু, টু এর উপর স্কয়ার দেবো যেহেতু কোসেকের উপরে স্কয়ার আছে, প্লাস এ প্লাস ফাইভ, সাইন ফর্টি ফাইভ এর ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট টু, যেহেতু স্কয়ার আছে আমরা স্কয়ার দেবো, minus four cos cos sixty degree মান হলো cos sixty one by two, যদি স্কয়ার আছে আমরা কি করবো স্কয়ার দেবো। প্রিয় ছাত্রছাত্রী তোমরা লক্ষ্য করো three three cot sixty degree মান one by root three, square আছে স্কয়ার দিলাম plus plus one by four into cosec thirty degree মান হলো টু, টু এর কোসেকের স্কয়ার থাকার কারণে টু স্কয়ার দিলাম, প্লাস এর plus five, sine forty five degree মান হলো one by root two, square আছে স্কয়ার দিলাম, মাইনাস এর minus four, cos sixty degree মান হলো ওয়ান বাই টু, স্কয়ার আছে আমরা স্কয়ার দিলাম। এবার আমরা লিখব থ্রি ইন্টু ওয়ান কি স্কয়ার করলে ওয়ান, রুট থ্রি কি স্কয়ার করলে হয় three plus one by four, দুই দুগুণে চার প্লাস ফাইভ ইন্টু ওয়ান কে স্কয়ার করলে ওয়ান, রুট টু কে স্কয়ার করলে হয় two, minus four into one, তাহলে টু কে স্কয়ার করলে হয় ফোর। এবার আমরা দেখতে পাচ্ছি থ্রি আর থ্রি কেটে ফেললে থাকে ওয়ান প্লাস ফোর আর ফোর কাটা গেলে থাকে ওয়ান প্লাস, যেহেতু এখানে কাটা যায় না সুতরাং আমরা লিখবো পাঁচ একে পাঁচ, নিচে হলো দুই, মাইনাস এখানে ফোর আর ফোর কাটলে থাকে কত ওয়ান, তাহলে আমরা প্লাসের ওয়ান এবং মাইনাস ওয়ান কাটলে আমাদের থাকে ওয়ান প্লাস দুই ভাগের পাঁচ। তাহলে যদি এবার ভগ্নাংশ যেহেতু আছে আমরা লসাগু করলে কত হয় দুই, তাহলে দুই একে দুই প্লাস দুই দ্বারা দুইকে ভাগ করলে হয় এক, একের সাথে আমরা পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ, তাহলে আমি লিখতে পারি পাঁচ আর দুই সাত, নিচে হলো দুই, যেহেতু কোনো কাটাকাটি যায় না তাহলে এটা নির্ণয় মান হলো দুই ভাগের সাত।